Hello friends, welcome to our channel Study Partner RT. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো 10টি ফুলের নাম। চলো আমরা শুরু করি। রোজ, গোলাপ। সানফ্লাওয়ার, সূর্যমুখী। ওয়াটার লিলি, শাপলা ফুল। লোটাস, পদ্ম। ক্লিটোরিয়া, অপরাজিতা। মেরিগোল্ড, গাঁদা। কদম্বা, কদম। টিউলিপ, মল্লিকা। চায়না রোজ, জবা। পানসি, বনফুল। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.